আমাকে কি একটু লিফট দিতে পারবেন?
আপনাকে লিফট দিব, কোথায় যাবেন আপনি?
আমার জিবন মরনের ব্যাপার ভাইয়া, একটু হেল্প করেন।
আচ্ছা চলেন। উপকার করে কি ফাইসা গেলাম?
এই নেন, এই নেন, যা আছে নিয়ে নেন, আপনি এবার চলে যান।
জি জি বলেন আপু।
ভাইয়া, একটু কথা বলা যাবে? আমাকে কি একটু লিফট দিতে পারবেন?
हाय हाय, इतना सुकून।
আপনাকে লিফট দিব, কোথায় যাবেন আপনি?
একটু সামনে যাও ভাইয়া প্লিজ, একটু দরকার।
আমি তো আপু একটা কাজে আসছিলাম, আমার ফ্রেন্ডের সাথে দেখা করতাম, ও বলছে আসতেছে, আমি দাঁড়ায় আছি এই কারণে।
আমার জিবন মরনের ব্যাপার,
আমার ফ্রেন্ড তো আইসা পড়বে, আমি কিভাবে যাব বলেন? আপনি
5 মিনিটও কি টাইম হবে না? জাস্ট নামাই দিয়ে আস।
আপনি একটা রিক্সা নিক্সা নিয়ে চলে যান।
তো পাচ্ছি না ভাইয়া, উবার করলাম, উবার না, একটু ভিতরে যাইতে হবে তো রোডে।
ও এই যে এগুলা যায় না ওদিকে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার তো কি বলবো, আমার ফ্রেন্ড যদি আইসা আমাকে না পায়, ওর সাথে ফোন নাই তো।
ভাইয়া 5 মিনিটের ব্যাপার ভাইয়া প্লিজ, আপনার কাছে রিকোয়েস্ট করতেছি,
আমি আপনাকে কিছু একটা ম্যানেজ করে দিই, আপনি যান।
আপনি কি কোনোভাবেই পারবেন না?
যাওয়া যায়, কিন্তু হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে ফোন নাই তো, ও যদি আসে তাহলে যদি আমাকে না পায়, আমি টেনশন করতেছি।
একটা বিপদে পড়ছি ভাইয়া, 5 মিনিটের ব্যাপার ভাইয়া, জাস্ট ওই রোডে নামাই দিলেই হবে।
আপনি বিপদে পড়ছেন? আচ্ছা চলেন।
अभी मजा आएगा ना भिड़ो।
শিওর ভাইয়া?
হ্যাঁ চলেন চলেন। বেশি দূরে তো?
জি না না ভাইয়া, 5-7 মিনিট লাগবে।
বেশি দূরে? আচ্ছা ঠিক আছে। এদিকে? আচ্ছা
তুমি কি এখন কি ক্লাস করবা?
না না। আপনার বাসা কোথায়?
জি, মিরপুর 11।
আপনার বাসা কোথায়? 11 নম্বর না?
জি
ও আচ্ছা। না, আমি এখানে আসছিলাম আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে।
না, আমি আর্জেন্ট একটু দরকার ছিল তো, কাউকে পাচ্ছিলাম না, এই জন্যই আপনাকে বলা।
ও ওর সাথে হচ্ছে ফোন নাই, এই কারণে হচ্ছে আমি দাঁড়ায় আছি, বুঝছেন?
আচ্ছা আপনি নামাই দিয়ে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার বাসা কি এইদিকে?
না না না, আমার বাসা হচ্ছে হাতির ঝিলের দিকে। আচ্ছা
আপনি অনেক উপকার করলেন ভাইয়া।
না আমি যেতাম না, হচ্ছে কি আপনি অনেক রিকোয়েস্ট করতেছেন তো, যার কারণে এই কারণে হচ্ছে যাচ্ছি, এই কারণে হচ্ছে যাচ্ছি।
আই রাখেন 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 রাখেন।
এখানে এখানেই? ও আচ্ছা।
জয়
হ্যাঁ হ্যাঁ, এটা আবার বিজয় কাটা, বিজয়কে আবার কেমনে কি মানে?
পাঠাও ড্রাইভার।
এই আমি পাঠাও মানে আপনি আমার কাছে,
এত বড় গাড়ি আবার কবে থেকে পাঠাতে চলে?
ওরে পাঠাও ড্রাইভার, আমি রিক্সা পাচ্ছিলাম না কারণ আমাকে
এই আমি পাঠাও দেবো, আমি ওখানে দাঁড়াচ্ছি,
পাঠাও ড্রাইভারই।
মানে কি এগুলা
বুঝলাম না।
আরে তুমি হাইপার হইতেছো কেন?
হাইপার হবো না তো তাহলে?
ও মামা, এটা আবার কি হইলো বুঝলাম না। আমি কি উপকার করে কি ফাইসা গেলাম? উপকার করে কি ফাইসা গেলাম?
এত বড় গাড়ি নিয়ে তোমার এই গাড়ি নিয়ে তোমার পাঠাও ড্রাইভার আবার ঢাকা শহরে।
এই আপনি আমাকে কি দেখে পাঠাও বলতেছেন বুঝলাম না তো।
আপনি তো আমাকে লিফট দিতে আসেন, আপনি পাঠাও ড্রাইভার।
ভাই আপনার মানে চিনে
আমি ওনাকে চিনি না, আমি হচ্ছে লিফট দিতে আসছিলাম।
মানে তুমি মানুষ।
হ্যাঁ পকেটে হাত দিতেছে কেন? পকেটে হাত দিতেছে কেন?
এই নেন, এই নেন, যা আছে নিয়ে নেন, আপনি এবার চলে যান।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বললাম না, আমার টাকা দিতেছেন কেন?
আরে নামাই তো দিছেন আর কি।
তো টাকা দিবেন কেন? আপনি তো আমার কাছে। ভাই বুঝলাম না ভাই, চাবি। আচ্ছা ঠিক আছে ভাই।
উনি কি?
উনি পাঠাও ড্রাইভার।
আরে পাঠাও বারবার, বুঝলাম না।
मार साले का खोपड़ी तोड़।
উনি পাঠাও ড্রাইভার, তাহলে উনি কেমনে পাঠাও ড্রাইভার দেখবে?
না না, উনি পাঠাও ড্রাইভার, উনি আমাকে এখান থেকে এখানে নামাই দিচ্ছে।
আরে ওখানে কেউ দাঁড়ায় থাকলে কি পাঠাও ড্রাইভার হয়ে যাবে ভাই? আমি বলি বা আমার বাসা হচ্ছে হাতির ঝিলে, আমি ওখানে একটা
আপনার বাসা কই ভাই? পাঠাও ড্রাইভার হলে কিভাবে?
উনি পাঠাও ড্রাইভার, উনি জাস্ট আমাকে এখান থেকে এখানে লিফট দিচ্ছে।
মিথ্যা কথা ভাই। ভাই আপনারা, আপনাকে জ্ঞান জ্ঞান আমার ভাল লাগে না তো ভাই। দাঁড়ান দাঁড়ান, আরে ভাই দাঁড়ান, এই আপনার টাকা রাখেন, ধর মিয়া যাই টাকা রাখেন মিয়া।
আরে ভাই আমার, আরে মিয়া আমার মিয়া গার্লফ্রেন্ড মিয়া,
ফাইলা মিলাই লাগাই দিচ্ছেন, আমার টাকা দিচ্ছেন কেন? আপনি এখানে আমার থেকে লিফট চাইছেন, আপনার টাকা উঠান। এই ভাই আপনার টাকা উঠান, আপনার টাকা উঠান। বুঝলাম না ফাজিল, উনি আমার থেকে লিফট চাইলো, বলতেছে ভাই একটু সামনে দিয়ে আসেন। আমি ওনারে নিয়ে আসলাম, উনি আমার ওর কাছে বানাই দিলাম, বলে পাঠাও চালাই। উনি আমার কাছে উপকার নিল যে ভাই একটু সামনে নামায় দেন, উনি এখন বলতেছে আমি নাকি পাঠাও, ফাইজলামি লাগাই দিচ্ছে। এটি কোথ থেকে আয় আল্লাহ জানে।